আর রুহির জন্য আমি এই জামাগুলো নিয়ে এসেছি। কই মাম্মা,
মামা দিয়েছে। আমি এই জামাটা পরবে তাহলে কেমন লাগছে রুহিকে? ভালো লাগছে? এই জামাটা ভালো? কেমন?
এতগুলো জামার মধ্যে কোনটা পরবে তুমি?
এইটা পরবে? এইটাই রুহির পছন্দ।
হ্যাঁ, এইটা ওর পছন্দ বেশি।
এই দেখো, চলো চলো ড্রেস চেঞ্জ করবে, চলো তাহলে। ব্যাস পেন দেখতে পেয়ে গেছি।
ও এখন দাদুর কাছ থেকে নেবে, পেন নেবে। আর এখানে ruhi কি স্নান করতে করছিল দেখো, কাপড় কাচ্ছিল, জামা কাপড় কাচ্ছিল। ওপারে আমি আর সাহস করে যেতে পারছি না, এখান থেকেই যা চিল্লামিল্লি হচ্ছে আমি বুঝতে পেরে গেছি।
ই পড়ে গেল, পড়ে গেল।
যা ওখানে যা চিল্লামিল্লি হচ্ছে আমি আর ভয়ে ওইদিকে আর যাবো না নাকি। আর আমার সাথে তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, সেটা হচ্ছে প্রতিটি গাছের গোড়ায় কিন্তু আমি একটা করে মানে মূর্তি রেখেছি। দাদু খেয়ে নিক তারপরে যাবে। আর মা এখন সব সময় বলছে ভ্লগে নিবি না, ভ্লগে নিবি না।
আমার শরীর খারাপ, ভাল লাগছে না।
আর অভিদার গাছে কিন্তু অনেক স্ট্রবেরি হয়েছে, এই দেখো কত স্ট্রবেরি হয়ে আছে। কোনটা নেবো গো? Hello everyone, good morning and welcome back to new vlog. তো আজকে ভ্লগটা কিন্তু রাস্তায় যেতে যেতে শুরু হচ্ছে।
Our hearts beat to the city streets. We began.
তো আমি গেছিলাম দুধ আনতে, আর এই দুধ আনতে গিয়েই কিন্তু ভাবলাম যাচ্ছে চলো ভ্লগটা শুরু করে দিই, কিন্তু রাস্তায় এত বেশি জ্যাম ছিল যে আমি তার জন্য আর বেশি কিছু বললাম না। তো দুধটা নিয়ে সোজা চলে এলাম বাড়ি। আর এখন কিন্তু অনেক কাজ আছে, তো আগে এটা মাকে গরম করতে দেবো, আর আমি একবার যাবো ছাদে। ছাদে এলাম, আর ছাদে বললাম না প্রচুর ফুল ফুটেছে, চলো তোমাদেরকে সেগুলোই আগে দেখাই। এই কিছুদিন ধরে কিন্তু প্রচুর ফুল ফুটছে ছাদে। আর লাস্ট যেদিনকে তোমাদেরকে দেখেছিলাম ছাদটা ধুয়ে দিয়েছিলাম, তারপরে হঠাৎ করে তো বৃষ্টি শুরু হয়ে যায়, আর তারপরে কিছুই আর করা হয়নি। আর আজকে দেখা যাক, মনে হচ্ছে ছাদটা একটু শুকনো শুকনো লাগছে, আর আজকে কিন্তু অনেক দিন পরে বেশ ভালো রোদ উঠেছে। তো আশা করবো যে আজকে বিকাল পর্যন্ত ছাদটা পুরো শুকিয়ে যাবে, আর মিনি কিচেনটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারবো। তো এই হচ্ছে আজকে আমার বাগানের ফুল, এগুলো কালকে ফুটেছিল, এগুলোকে দাঁড়াও আগে তুলে দিই। এগুলো কথা বলতে বলতে এগুলো তোলা হয়ে যাবে। আর এগুলো কিন্তু আমি ফেলি না, এগুলোকে কী করি, এগুলো এই গাছের গোড়াতেই দিয়ে দিই, এগুলো কিন্তু আবার সার হয়ে যায়। মানে আমার গাছের গোড়ায় অনেক কেঁচো আছে, সেগুলো দেখেছি আমি ফুলগুলোকে খাই, তো তার জন্য আমি ওদেরকে এগুলো দিয়ে দিই। আর এই গাছটাতে তো কালকে প্রচুর ফুল ফুটেছিল, এখানে অনেক এখনও ফুটে আছে, আর কিছু শুকিয়ে গেছে। এগুলোকে যেগুলো শুকনো ফুল আছে না, এগুলোকে আমি তুলে ফেলে দিই, তার কারণ এগুলো নাহলে ফাঙ্গাস হয় গাছে, এগুলো পড়লে। অনেক শুকনো ফুল আছে আজকে, কালকেও প্রচুর ফুল ফুটেছিল, তার জন্যই আর কি আজকে অনেক ফুল আছে। এগুলো থাকুক। আর এই দেখো এই গাছটাতেও কত ফুল হয়ে ফুটেছে, এটা তো তাই, এগুলো সব কালকেকার ফুল, এগুলোকে সব তুলে নিতে হবে। কালকে বিকালবেলা এসছিলাম, কিন্তু আমি বিকালবেলা কালকে আর কিছু তুলিনি, তার জন্যই আজকে গাছে অনেক ফুল আছে। আজকে আবার অনেকদিন পরে কিন্তু আরেকটা জবা ফুটেছে, যে জবাটা হনুমানে পুরো ভেঙে দিয়েছিল, পুরো নষ্ট করে দিয়েছিল। দাঁড়াও তোমাদেরকেও দেখাই। আর এই হচ্ছে সেই জবা, এই জবাটা অনেক দিন পরে আবার গাছটাতে একটা ফুল ফুটলো। মানে এই জবাটা নিচেও আছে, নিচে ফুল ফোটে, কিন্তু এই উপরের গাছটা একদম পুরো হনুমানে ভেঙে শেষ করে দিয়েছিল, নষ্ট করে দিয়েছিল। আর সেই নষ্ট করে দেওয়ার পরে কিন্তু আজকে আবার প্রচুর ফুল ফুটছে, মানে একটা ফুল ফুটেছে, এবার ফুটবে, মানে অনেক কড়ি আছে কিন্তু। আর এইখানে ছাদটা কিন্তু একটু বেশ ভালো করে গুছিয়ে নিতে হবে। আমার ইচ্ছা এই ছাদটাতে ওইখানটাতে মিনি কিচেনের ওই সব কিছু করার। আর ওই পিছনের টবগুলোর জন্য র্যাকও আমি অর্ডার দিয়ে দিয়েছি, তো এটাও আশা করছি চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে। আজকেই অর্ডার দিলাম সকালবেলা।
আর এইখানের গাছগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এই পিস লিলিগুলোকে ঘরে নিয়ে যাবো। পিস লিলিগুলো এত সুন্দর হয়েছে, কিছুদিনের মধ্যে ফুলও হবে মনে হচ্ছে। এই যে ফুল বেরোচ্ছে এখানে ডগটা থেকে এই ফুল বেরোচ্ছে। আর আমার সাথে তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, সেটা হচ্ছে প্রতিটি গাছের গোড়ায় কিন্তু আমি একটা করে মানে মূর্তি রেখেছি। মূর্তি বলতে পারো বা খেলনা বলতে পারো, যাই বলবে, তো দেখাই দাঁড়াও। তো এটা হচ্ছে আমার প্রথম গাছ, যে গাছটা, এই গাছটা তো তোমাদেরকে সবসময় দেখাই, ফুলটাও তোমাদেরকে সবসময় দেখাই, কিন্তু এই গাছের গোড়ায় যে একটা গোপাল বসে আছে সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। দেখেছো কত সুন্দর লাগছে? আর এই গাছগুলোকে আমি লাগিয়েছিলাম যাতে এই গাছের মাটিগুলো শুকিয়ে না যায় রোদে, তো এই তারই মধ্যে গোপালকে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর কিন্তু লাগে দেখতে। শুধু গোপাল নয় কিন্তু, এখানে দেখো একটা মেয়েও দাঁড়িয়ে আছে। এই গাছটার ফুল তো তোমরা দেখেইছো, আর এই হচ্ছে সেই গাছটার ফুল। কিন্তু এই গাছটার গোড়ায় একটা খুব সুন্দর মেয়ে কিন্তু এখানে অপেক্ষা করছে, বা গাছে জল দিচ্ছে বলতে পারো, বা কিছু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগছে না এই ঘাসগুলো দেখতে? এটাই কিন্তু আমার বেশ ভালো লাগে, তার জন্যই কিন্তু আমি সুন্দর করে এই ঘাসগুলোকে লাগিয়েছিলাম বা গাছগুলোকে লাগিয়েছিলাম। এগুলো সবই কিন্তু হ্যাঙ্গিংয়ের গাছ, এটাও তাই, এটাও তাই। আর এখানে দেখো গরু আছে। এই গরুটা তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম, যেদিনকে এই গাছটাতে প্রচুর ফুল ফুটেছিল, সেই এগারোটা যেদিনকে ফুল ফুটেছিল সেই দিনকে কিন্তু আমি তোমাদেরকে এই গরুটা দেখিয়েছিলাম। আর এই গরুটাকেও কিন্তু আমি এই ঘাসের মধ্যেই রাখার চেষ্টা করছি যাতে দেখতে ভালো লাগে। আর এখানেও একটা আছে, এটাও একটা মেয়ে বসে আছে। আর এখানে একটা ছিল, এখানে ঘাস মানে গাছগুলো এত বড় হয়েছে, এটা ঘাস নয় কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু সব হ্যাঙ্গিংয়ের গাছ। এটার নামটা আমার ঠিক মনে নেই। আর এর ভিতরেও একটা বাচ্চা দেখো লুকিয়ে আছে, দেখতে পেরেছো কত সুন্দর লাগছে না দেখতে? আমার কিন্তু এই জিনিসগুলো করতে খুব ভালো লাগে। আর এখানে আছে রবীন্দ্রনাথ, দেখো গাছের ছায়ায় রবীন্দ্রনাথ দাঁড়িয়ে আছে। এখানেও এইগুলো যখন পুরোটা ভর্তি হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর এখানেও একটা বাচ্চা আছে, আর বাচ্চাটা একটা ঘোড়া নিয়ে খেলছে। এখানটা গাছগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো ছোটো করতে হবে, নাহলে এটাকে একটা পাথরের উপরে বসিয়ে দিতে হবে। তো এগুলোকে সব করবো ব্যবস্থা। এখনও সব থেকে যে ভালো জিনিসটা সেটাই কিন্তু দেখানো হয়নি, নটরাজের মূর্তিটা। এই দেখো, এটা হচ্ছে সেই নটরাজের মূর্তিটা, যেটাকে খুব সুন্দর করে আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, আর যখন এই গাছটার ফুল ফুটবে তখন তো দেখার মতন হয়ে যাবে। তাহলে বেশ কিছুদিন পরে আজকে কিন্তু রোদ উঠেছে, আর রোদ ওঠার পরে তোমাদেরকে বাগানের বেশ কিছু নতুন জিনিস দেখালাম। নতুন জিনিস দেখালাম কেন? তার কারণ হচ্ছে কাল থেকে যদি মিনি কিচেনটা শুরু করে দিই বা আজ থেকে যদি শুরু করে দিই, তাহলে কিন্তু আর এই জিনিসগুলোকে দেখানোর সুযোগ পাবো না। তো আজকে একটু ছাদটা ভেজা ভেজা আছে, তো আজকে আর কিছু করছি না, কিন্তু কালকে আশা করছি করতেই পারবো, কারণ যেভাবে রোদ উঠেছে আর বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে না।
তারপরেই চলে এসেছিলাম সঞ্জনার বাড়িতে, আর এখানে কিন্তু আজকে মাছ ধরাও হচ্ছিল। সামনের পুকুরটাতেই এখানটাতে দেখো মাছ ধরা হচ্ছে। আমি যাওয়ার আগেই জাল টানা হয়ে গেছে, তাই সেটা আর দেখতে পেলাম না। আর এইদিকে এর কাণ্ড দেখো।
না,
পালিয়ে গেল ফাট করে। তো এখন এসেছি মাছ ধরা একটু দেখতে, মানে এসেছিলাম অন্য কাজে, তো এখন একটু মাছ ধরাও দেখতে পেয়ে গেছি।
ভিডিও করো না।
অনেক দূরে ওপারে আর যাবো না, তো এখান থেকেই দেখে নিচ্ছি অনেক মাছ ধরা হচ্ছে। আর এই মাথায় তেল দিয়ে দাঁড়িয়ে আছে, কপাল চকচক করছে একবারে।
মা দিয়ে দিয়েছে।
তাকা রে, তুই না তাকালেও তোকে দেখা যাবে। এই তো এবার দেখা যাচ্ছে, ঠিক আছে, দাঁড়া, হ্যাঁ এবার ঠিক আছে, বল। কত তেল দিয়েছে দেখো আমার বাবার।
আমার বাবা না,
এই তো এখানে আজকে মাছ ধরা হচ্ছে, আর আমি এখন দেখছি এপার থেকে।
উপরে গেলে ভালো দেখা যাবে,
নেহাত আজকে আমি এস টোয়েন্টি ফোরটা এনেছিলাম বলে তাই জুম করেই দেখিয়ে দিচ্ছি সব।
ওপার থেকেও ভালো দেখা যাবে।
ওপারে আমি আর সাহস করে যেতে পারছি না, এখান থেকেই যা চিল্লামিল্লি হচ্ছে আমি বুঝতে পেরে গেছি।
ই পড়ে গেল, পড়ে গেল।
যা ওখানে যা চিল্লামিল্লি হচ্ছে আমি আর ভয়ে ওইদিকে আর যাবো না নাকি? তাও ওইটুকুনি হয়, অনেক লোক আছে তো, তো একটু
ওইটুকুনি হয়, ব্লগ করতে একটু অসুবিধা।
হ্যাঁ।
আমি তো পুকুরের এপার থেকেই দেখছিলাম, কিন্তু জালের ভিতরে মাছগুলো এমন লাফাচ্ছিল যে কাছ থেকে দেখতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম একবার যাই, মানে যাওয়ার সময় একবার ঘুরে দেখেই আসবো ওইখানটাতে কি হচ্ছে। আর এপারে এসে দেখলাম জালগুলোর ভিতরে মাছগুলোকে কিরকম ভাবে আটকে রাখা হয়েছে, এখনো কিন্তু মাছ তোলা হয়নি।
এলাম, অনেক পড়াশোনা বাকি আছে, কিন্তু আজকে আর ভাবছি পড়াশোনা করবো না, ভালো লাগছে না সেরকমভাবে। তো একবার যাই রুহির সাথে দেখা করে আসি। আর কালকে কিন্তু একটু বাজারে গেছিলাম, তো সেখানে কিন্তু রুহির জন্য বেশ কিছু জামা কিনেছিলাম, তো সেই জামাগুলোও কিন্তু আজকে রুহির কাছে নিয়ে যাব। তো দেখি ruhi কি বলে। ruhi তো কিছু বলবে না, বাট ruhi কিন্তু খুব খুশি হবে। আমি তো এদিকে ruhi বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, আর দাদু এদিকে রুহির সাথে কথা বলছে। যাবে নাকি তুমি?
গেলে একবার হয়তো কতক্ষণ থাকবি?
আমি আছি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তো থাকবোই।
তাহলে যাবো, তাহলে যাচ্ছি রে।
চলো দেখি, আমি তো হেলমেট পরে নিলাম, বেরোবো বলে, আর দাদু বলছে আবার যাবো। দেখি দাদু খেয়ে নিক, দিয়ে তারপরে আবার যাবো নাকি?
হ্যাঁ,
কি করবো?
দাদু খেয়ে নিক, তারপরে যাবে।
দাদু খেয়ে নিক তারপরে যাবে। আর মা এখন সব সময় বলছে ভ্লগে নিবি না, ভ্লগে নিবি না,
আমার শরীর খারাপ, ভাল লাগছে না এখন।
আর কিচ্ছু শরীর খারাপ নেই। কি ঝামেলা যে শুরু করেছে, উফ বাপরে বাপ।
বনবন করে ঘুরছে, বনবন করে ঘুরছে মাথাটা তার।
দাঁড়াও এটাকে আবার খুলি তাহলে। ও দাদু আর যেতে হবে না,
যাই একবার দেখতে,
যাক যাক, দাদু ভাই মাথা খারাপ করে দেবে না হলে।
চলো চলো তাহলে, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও।
একবার দেখতে।
অনেকক্ষণ ধরে তো দাদুর জন্য অপেক্ষা করে বসেই আছি, দাদু সেই থেকে খাওয়া দাওয়াই হচ্ছে না, এখনো খাওয়া দাওয়া করবে তারপরে রেডি হবে, তো অনেকটা সময় লাগবে, তার জন্য গোপ্রোটাও আমি একবার চার্জে বসিয়ে নিলাম। মানে গোপ্রোটাও আমি চার্জে বসিয়ে নিয়েছি, ভালোই হয়েছে এই সুযোগে কিন্তু গোপ্রোটাও চার্জ হয়ে যাবে, আর তার সাথে সাথে আমার সাথে কিন্তু রুহিও, মানে রুহির সাথেও কিন্তু দাদু দেখা হয়ে যাবে। দাদু অনেকদিন দেখায়নি রুহিকে, তো আজকে সেই গিয়ে দেখাও হয়ে যাবে, তো ভালোই হবে। তো দাদুরও ভালো লাগবে, রুহিরও ভালো লাগবে যে নতুন কাপড় কেউ গেল, বাড়িতে তো কেউ নেই। আজকে আবার রুহিদের নিমন্ত্রণও আছে, তো বেশি দেরি করলে হবে না, হয়তো ওরা আবার নিমন্ত্রণ বাড়ি যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে যেতে হবে। অলরেডি বারোটা বেজে গেছে, তারা একবার দাদুকে গিয়ে তাড়া দিই। চলো আমি রুহির বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু আজকে দাদুও যাচ্ছে, তো হেলমেটটা পরে নিলাম, একটু মোটর ব্লগিংও দেখাতে পারবো। তো চলো যাই তাড়াতাড়ি করে। আর একাকে ওইদিকে রোদের মধ্যে কিন্তু রেখে দিয়েছি, আর এদিকে একা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, প্রচুর রোদ, তেল ট্যাঙ্কিটা গরম হয়ে গেছে, এমনিতেই ফুল ট্যাঙ্ক তেল আছে। আজকে আমার সাথে দাদুও যাচ্ছে নাকি? কি দাদু যাচ্ছে, চলো।
হ্যাঁ।
ও ছাড়ো দাদুকে এবার ছাড়ো,
হ্যাঁ যাক।
যাও। চলো এবার আমিও বেরিয়ে পড়ি। বাবারে সিটটা গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম হয়ে গেছে, একদম তেতে গেছে পুরো, রোদে একদম পুরো তেতে গেছে, এত গরম হয়ে গেছে। এবার গরম পড়ছে বেশি, রোদে রাখা যাবে না গাড়ি।
বেশ কিছুদিন থেকেই কিন্তু এই রাস্তাটার উপরে কাজ চলছিল, আর এই টানেলটাও কিন্তু হচ্ছিল। ভালোই হয়েছে এটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আসতে বেশ সুবিধা হচ্ছে, আর তার সাথে ভিড়টাও খুব কম। আর এই ব্রিজটাতে আসতে কিন্তু আমার সব সময় ভালো লাগে, আশেপাশের পরিবেশটা যেন খুব ভালো লাগে, আর সরুপাড়া ব্রিজটা তো আরো বেশি ভালো লাগে যেন। আর এইদিকে দেখো অভিদা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখাও হয়ে গেল অভিদার সাথে। আর আমাদেরকে দেখে অভিদা বললো চ আমি যাচ্ছি, এখানে একটু কথা বলে নি, দিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। আর আমরাও চলে এলাম বাড়িতে।
রুহির কাণ্ড দেখো কি করছে, কি গো কি করছো গো কি করছো? ও এখন দাদুর কাছ থেকে নেবে, পেন নেবে।
ব্যাস পেন দেখতে পেয়ে গেছে।
আর এখানে ruhi কি স্নান করতে করছিল দেখো, কাপড় কাচ্ছিল, জামা কাপড় কাচ্ছিল। এই দেখো গোটা ছাদ দেখেছো এখন কিরকম রোদ চলে এসেছে। তোমার ছাদ কোনটা? তোমার ছাদ কোনটা? কোনটা তোমার ছাদ? ওইটা তোমার ছাদ। আর এইটা কার ছাদ? এইটা। আর এইদিকে এখন সব কাচাকুচি চলছে, আর এইদিকে সব মেলা আছে। আমরা একটু এই ওকে স্নান করবে না,
চান কর, চান কর,
এই তো চান করাবো।
ও বাথরুমে হবে।
না না এখানেই করিয়ে দেবো,
এই দেখো দাদুর
চানটা
রোদ আছে ভালো।
সাথে কিরকম বদমাশি শুরু করেছে দেখেছো?
করি না, রোদে রোদে করা,
হ্যাঁ রোদে করাবো।
চান করে।
তাহলে ruhi কি এবার স্নান করতে যাবে নাকি? আজকে মনে হচ্ছে দাদুর সাথে বেশ ভালোই ভাব হয়েছে।
হ্যাঁ ওই যে পেন নিয়ে কাড়াকুড়ি শুরু করে দিয়েছে।
হ্যাঁ
চলো বাবা চান করে নেবে, চলো।
আহাম্পু, বব বাবার সাথে কি হচ্ছে? এই দেখো দেখেছো দুষ্টুমি হচ্ছে, সব পকেট থেকে বের করে নিচ্ছে।
ওর তো ওই কাজ, নিয়ে পালাবে সোজা।
কোথায় গো? এখানে এসো, এখানে এসো, স্নান করবে না?
এচ্ছা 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 এচ্ছা, চলো চান করবো, চলো মা।
না। এটা কি হচ্ছে? বম্মাচিটা কি হচ্ছে?
আমা আসো আসো, চান করবো চলো। না
না, কোথায় পালিয়ে যাচ্ছে দেখো,
ওই জানলাতে উঠবে বলে পালাচ্ছে। হ্যাঁ এই তো বাবা বাবা, তুমি বাবা বাবাকে চিনতে পারছো? কোনটা বাবা বাবা বলো তো? এই তো বাবা বাবা, ওই তো বাবা রে।
হাসিটা দেখ খালি। বব বাবার বাড়িতে পুজো আছে, তুমি যাবে তো?
এবারে আমরা যাবো বাবা বাবার বাড়িতে কত বছর পর। চলো চানটা আগে করবে, চলো তারপর যাবে।
আর ও এখনো দেখছে এইদিকে দেখো হাঁ করে। এই যা বদমাস স্নান করে আয়, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত বড় চুল, এত বড়, কত বড় চুল তোমার? এত বড়,
কত কই চুলটা কই দেখাও আগে, তুমি তো চুলটাই দেখাচ্ছে না। ওরে ওটা তাহলে ruhi আজকে সিন্ড্রেলা হয়ে যাবে নাকি?
এই তো দেখাচ্ছে।
স্নান করে সিন্ড্রেলা হয়ে যাবে ruhi.
হ্যাঁ আজকে
ইয়ে
চলো চান হয়ে গেছে, এবার ঝট করে এবার জল ঢালতে হবে মাথাতে, হুশ করে জল ঢেলে দেবো, ঠিক আছে?
বাবারে, ও নাও নাই করে নিয়েছে।
তাহলেই হয়ে যাবে। দিয়ে এবার তো হচ্ছে আসল মজাটা দেখবে খালি।
এই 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 পালাচ্ছে দেখো,
এবার সোজা আমার কাছে পালিয়ে আসবে। নেবে না, নেবে না, জল নেবে না, জল নেবে না, জড়িয়ে ধরে নেবে আমাকে, দিয়ে আমাকেও ভিজিয়ে দেবে এই সময়টা।
এবার পালিয়ে যাচ্ছে গো। না
মা। আর অভিদা দেখো এদিকে কি করছে, গিফট প্যাক।
এই আমাদের নেমন্তন্ন বাড়ি আছে না, ওই গিফট প্যাক হচ্ছে, কারণ টাইম হয়ে গেছে, এবার যেতেও তো হবে।
হ্যাঁ, তার জন্য গিফট প্যাক করছো, বাহ ঠিক। তাহলে আমিও যাচ্ছি তো তোমার সাথে।
একদম চলো, এই তো পাশেই, ফুল ফ্যামিলি নেমন্তন্ন।
কোথায় যাচ্ছি? বাস তাহলে আমিও যাচ্ছি আজকে নিমন্ত্রণ বাড়ি খেতে।
একদম। ও আর খাওয়ালো না আমাদেরকে, তুই যাও আমার সঙ্গে, আমি খাওয়াবো তো।
কে আমি কি করব, তোমরা যদি বৃষ্টিতে নামিয়ে দাও হঠাৎ করে।
এ আমি বলে বৃষ্টি নামিয়েছি,
হ্যাঁ তুমিই তো বললে বৃষ্টিটা নামালে।
তাহলে আমাকে আফ্রিকা থেকে ডাকুক, ডাকা হোক, আমি ওখানে যাবো। ওখানে বৃষ্টি বৃষ্টি তো কম হয়, আমি বৃষ্টি বৃষ্টি নামাবো ওখানে।
হ্যাঁ। আর রুহির জন্য আমি এই জামাগুলো নিয়ে এসেছি, কালকে গেছিলাম আর ভিডিও করা হয়নি, তো ইচ্ছা হলো তখন দেখতে পেলাম যে নিয়ে এলাম।
কি বলছে দাদু তোমাকে?
বেশ সুন্দর দেখতে জামাগুলো, আর পরলে আরো বেশি ভালো লাগবে।
তুমি কিছু
আর এইদিকে দেখো ও একটা নিয়ে চলেও গেছে।
বলছি, তুমি কিছু কেন দাওনি আমাকে?
কই মাম্মা, এই নাও এই নাও, জিরাফটা জিরাফটা,
মামা দিয়েছে বলছে। দেখবে, ওকে আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, এসো বাবা আমার কাছে এসো, তোমাকে একটা জিনিস দেখাবো।
যাও যাও, পরে পরে দেখো কে, তাড়াতাড়ি দেখো কে, যাও।
দেখাচ্ছি তোমাদেরকে, শুধু দেখো যে জামাটা পছন্দ হয়নি। ম্যাম এই জামাটা পরবে তাহলে? কেমন লাগছে রুহিকে? ভালো লাগছে? এই জামাটা ভালো? কেমন? আয়নাতে দেখছে নিজেকে। জয় জগন্নাথ পড়েছে ruhi, এই দেখো, জয় জগন্নাথ বলে দাও মা।
ও মা,
তাহলে রুহির ফেভারিট জামা কোনটা? এই দেখো রুহির ফেভারিট
আচ্ছা কোনটা পরবে এতগুলো জামার মধ্যে, কোনটা পরবে তুমি?
এইটা পরবে, এইটা রুহির পছন্দ।
হ্যাঁ এইটা ওর পছন্দ বেশি।
এই দেখো, চলো চলো ড্রেস চেঞ্জ করবে, চলো তাহলে তুমি।
যাও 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 তাড়াতাড়ি, আর নিমন্ত্রণ বাড়ি যাবে।
ওই দেখো গান এসছে, গান বাজছে, গান বাজছে,
এই তো চকলেট প্যাক হয়ে গেছে।
বাহ, আর অভিদ এইদিকে একের পর এক গিফট প্যাক করেই যাচ্ছে, বেশ ভালোই করেছে প্যাক।
দারুণ বাবা চল বাইরে গিয়ে দেখি চল।
আর ওইদিকে দেখি বাজনা এসছে, ওই পাশের বাড়িতে অন্নপ্রাশন আছে একটা বাচ্চার, তার জন্য। দাঁড়াও দেখে আসি। ও এখানে মন্দিরে এসছে, একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তার জন্যই এখানে বাজনা নিয়ে এসছে। আর এদিকে রুহিও দেখো দেখতে চলে এসেছে, উপর থেকে দেখছে ও। এখন ruhi ওর পাপার কোলে চেপে পড়েছে, দিয়ে নাচুন করছে। মাম্মামকে খুঁজছে মনে হচ্ছে গো।
দেখি লঙ্কা হয়েছে দেখে আমার কাছে। স্ট্রবেরি খা, স্ট্রবেরি খা, স্ট্রবেরি খা।
হ্যাঁ স্ট্রবেরি খাবো, আয় এদিকে আয়, তুলবো আয়। ও মাকে খুঁজছে এখন। আর অভিদার কাছে কিন্তু অনেক স্ট্রবেরি হয়েছে, এই দেখো কত স্ট্রবেরি হয়ে আছে। কোনটা নেবো গো? এটা
ওইটাতেই হয়ে আছে, ওটাই নে। হ্যাঁ, ওটা ওটা খেয়ে নিয়ে নিচে, ওটাও খেতে পারবি না। এইটা খাই, সামনেরটা খাই, পাশেরটা, এই পাশেরটা।
এইটা দেখো কত সুন্দর স্ট্রবেরি হয়েছে।
হ্যাঁ।
আর এখানেও আছে, গাদা হয়েছে তো গো, সব খেতে হবে আজকেই।